তিস্তা ব্যারেজ বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প। এটি লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার গড্ডিমারী ইউনিয়নের দোয়ানি এবং পার্শ্ববর্তী নীলফামারী জেলার ডিমলা উপজেলার খাসিয়া চাপানি ইউনিয়নের ডালিয়া এর মধ্যবর্তী স্থানে তিস্তা নদীর ওপর নির্মিত। এ সম্পর্কে জানা যায়, উত্তরাঞ্চল খরাপীড়িত এলাকা হয় তৎকালীন ব্রিটিশ আমলে 1937 সালে তিস্তা ব্যারেজ নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়। তবে এর মূল পরিকল্পনা গ্রহণ করা হয় 1953 সালে। 1957 সালে নির্মাণ কাজ শুরুর পরিকল্পনা থাকলেও রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে তা সম্ভব হয়নি। পরবর্তীতে দেশ স্বাধীন হবার পর 1979 সালে তিস্তা ব্যারেজ নির্মাণ কাজ শুরু হয়। ভারতের উত্তর সিকিমের পার্বত্য এলাকায় তিস্তার উৎপত্তি। এটি বাংলাদেশে প্রবেশ করেছে নীলফামারী জেলা দিয়ে। বৃহত্তর এ নদী রংপুর অঞ্চলের সবকটি জেলা অর্থাৎ নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর ও গাইবান্ধার উপর দিয়ে প্রবাহমান। 80-র দশকে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার দেওয়ানিতে তিস্তা নদীর উপর গড়ে তোলা হয় এ বাঁধ, যাকে বলা হয় তিস্তা ব্যারেজ প্রকল্প। এ ব্যারেজ তৈরির ফলে নীলফামারী, রংপুর ও দিনাজপুর জেলার বিশাল এলাকা সেচ সুবিধার আওতায় আসে। নদীর মাঝখানে ব্যারেজ, টানা 44টি যান্ত্রিক গেট, খালে পানি নেওয়ার জন্য অন্য পাশে আছে আরো 8টি গেট, অর্থাৎ বাইপাস ক্যানেলের ওপর নির্মিত গেট সহ ব্যারেজের মোট গেট সংখ্যা 52টি। এই ব্যারেজ দিয়ে তিস্তা নদীর পানিকে সংরক্ষণ ও নিয়ন্ত্রণ করে শুষ্ক মৌসুমে উত্তরবঙ্গের কয়েকটি জেলায় সেচের কাজে লাগানো হয়। ব্যারেজটির নির্মাণ কাজ শেষ হয় 1990 সালে। 1990 সালের 5ই আগস্ট তৎকালীন রাষ্ট্রপতি এইচ.এম. এরশাদ আনুষ্ঠানিকভাবে ব্যারেজটি উদ্বোধন করেন। তিস্তা ব্যারেজকে ঘিরে তিস্তার পাড় সেজে উঠেছে অপরূপ সাজে। সংলগ্ন এলাকায় রয়েছে বেশ কয়েকটি পিকনিক স্পট, কারণ এর আশপাশের পরিবেশ খুবই চমৎকার। নদীতে বাঁধ দেওয়ার ফলে একপাশে তৈরি হয়েছে কৃত্রিম জলরাশি, সেচের জন্য বাইপাস খাল, বনায়ন আর পাথর দিয়ে বানানো পাড়, সবকিছু মিলিয়ে এটি দেখার মতো একটি স্থান। তাই প্রতিদিন দূর দূরান্ত থেকে অসংখ্য পর্যটক ছুটে আসেন তিস্তার পাড়ের এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে।